যে মানুষ মৃত্যুর শেষ মুহূর্তেও আল্লাহকে নয়, গানকে ডাকল। একটি যুবক ছিল, যার জীবনে গান বাজনাই ছিল সবকিছু। সারাদিন স্পিকারে গান বাজাতো, মসজিদে আজান হলেও গান বন্ধ করত না, নামাজ পড়ত না, আল্লাহর কথা যেন ভুলেই গিয়েছিল। গ্রামের লোকেরাও তাকে সঙ্গ দিত, কিন্তু কেউ তাকে কখনো দিনের পথে ডাকত না। একদিন হঠাৎ ছেলেটি গান গাইতে গাইতে ছাদ থেকে পড়ে যায়। সবাই দ্রুত ছেলেটিকে হাসপাতালে নিয়ে গেল। ডাক্তার বললেন, আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যেই ছেলেটি মারা যাবে। আত্মীয় স্বজনরা তার কাছে ছুটে গেল, বলল, ভাই, কালেমা পড়ো, আল্লাহকে স্মরণ করো, অন্তত এই শেষ মুহূর্তে আল্লাহর নাম নাও। যুবকটি চোখ খুলল, ঠোঁট নাড়ালো। সবাই ভাবল হয়তো এখন সে আল্লাহকে স্মরণ করবে, কিন্তু না, তার ঠোঁট থেকে বেরিয়ে এলো ছাম্মাক সাল্লো ছামসা বেলি। আত্মীয়রা হতবাক, চমকে উঠে বলল, তওবা, তওবা। শেষ মুহূর্তে যা হৃদয়ে থাকে।